বর্তমান সময়ে সবচাইতে বেশি যে প্রশ্নটা আমার পেঁপে চাষি ভাইরা আমার কাছে করছেন সেটা হলো যে ভাই আমাদের পেঁপে গাছের মাথাটা কুচড়ি বটে আছে, করণীয় কি? তো যে সকল কৃষক ভাইরা পেঁপে চাষ করছেন বাট পেঁপে গাছের মাথাগুলো কুচড়ি বটে যাচ্ছে, কোনোভাবে সমাধান করতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা চাইলে কিন্তু খুব সহজেই আপনারা এটা সমাধান করে নিতে পারেন। তো কি ব্যবহার করলে আপনাদের পেঁপে গাছের মাথা যে কুচড়ি বাটা সমস্যাটা আছে এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক, এটা আপনারা তরল ব্যবহার করতে পারেন, পাশাপাশি পাউডার জাতীয় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সাথে ব্যবহার করতে হবে ইমিডাক্লোপিড অথবা অ্যাসিফেট, যে কোনো একটা গ্রুপের কীটনাশক। এই দুইটা সাথে আরেকটা জিনিস আপনাদের ব্যবহার করতে হবে, সেটা হলো স্লোবর বোরন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্লোবর বোরন। অবশ্যই যে সকল কৃষক ভাইদের পেঁপে গাছের মাথাগুলো কুচড়ি বইটে গেছে, সমাধান করতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা সাথে কিন্তু স্লোবর বোরনটা অবশ্যই আপনাদের ব্যবহার করতে হবে। আপনারা যদি স্লোবর বোরন না ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আবার অনেকটা দেরি হয়ে যাবে আপনাদের পেঁপে গাছের মাথাটা ঠিক হতে। তো তার জন্য আপনারা চার থেকে পাঁচ দিন পর পরই কিন্তু আপনাদের এই ক্ষেতে এই যে তিনটা কীটনাশকের কথা বললাম, এই তিনটা কীটনাশক আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের পেঁপে গাছের মাথার যে কুচড়ি বাটার যে সমস্যাটা আছে এই সমস্যাটা খুব সহজেই আপনারা সমাধান করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু দুইটা থেকে তিনটা করে চারা রোপণ করা। তার একটাই কারণ, সেটা হলো এটা দেশি জাতের একটা পেঁপে। আর এই তিনটা চারা রোপণ করার যে কারণ সেটা হলো দেখা যাচ্ছে এখানে দুইটা মদ্দা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে একটা তো মায়া হবে, অথবা দেখা যাচ্ছে একটা মদ্দা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আহ দুইটা মায়া হবে, এমনটা হবে। তো এর কারণে কিন্তু এই দুই তিনটা করে চারা লাগানো, বুঝছেন? তো আপনারা যারা হাইব্রিড পেঁপে চাষ করবেন সে সকল কৃষক ভাইরা একটা করে লাগাবেন, সমস্যা নেই। বাট যে সকল কৃষক ভাইরা এই দেশি জাতের পেঁপেগুলো চাষ করবেন সে সকল কৃষক ভাইদের কিন্তু এই দুইটা তিনটা করে চারা লাগাতে হবে, নাইতে আপনাদের দেখা যাচ্ছে একেবারে শেষ পর্যায়ে যেয়ে আপনাদের ভুঁইতে কোনো চারা থাকবে না, সবই মদ্দা হয়ে গেছে। বিষয়টা কিন্তু কেমন হতে পারে, তার জন্যই দুইটা থেকে তিনটা করে চারা অবশ্যই আপনারা রোপণ করবেন। পাশাপাশি আর একটা বিষয় আপনারা জানতে চাচ্ছিলেন যে ভাই আমাদের পেঁপে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, করণীয় কি? তো হলুদ হওয়ার কারণে কিন্তু এই সাদামাছি, থ্রিপস, মাকড় এগুলা এগুলা বিভিন্ন রকম ভাইরাস আপনার গাছে নিয়ে চলে আসবে। তো যে সকল কৃষক ভাইদের গাছগুলো ভালো আছে তারাও মাঝে মধ্যে এই কীটনাশকগুলো ব্যবহার করবেন। পাশাপাশি আর একটা কথা আমি আপনাদের বলতে চাই, সেটা হলো আপনারা যে সবজি চাষ করেন না কেন, সেটা পেঁপে বা আদার্স সবজি হোক, আপনারা সবসময় হাইব্রিড জাতগুলো বেছে নেবেন, বুঝছেন? বর্তমান কিন্তু বাজারে খুবই উন্নত উন্নত মানের বীজ আপনারা পেয়ে যাবেন, যেগুলো পাকা এবং কাঁচা আপনি বিক্রি করতে পারবেন, দুইটারই খুব ভালো চাহিদা থাকে বাজারে সবসময়। এবং অন্য অন্য সবজির ক্ষেত্রেও কিন্তু আপনারা সবসময় হাইব্রিড জাতের সবজিগুলো চাষ করবেন, বুঝছেন? সেক্ষেত্রে আপনাদের ফল হবে বেশি এবং গাছ দীর্ঘদিন ধরে বেঁচে থাকবে এবং ফল দিবে।